ভিপি নূর ব্যক্তিগতভাবে আমি আসলে ওকে আমি পছন্দ করি, ও খুব ভালো বক্তা। আমি সচরাচর বাংলাদেশের রাজনীতিক বক্তাদের কথাগুলো শুনতে ভালো মনে হয় না, কিন্তু ভিপি নূর আটকিয়ে রাখতে পারে একটা মানুষকে, টিভিতে হোক বা স্টেজে, তার কথায় অনেক ট্যালেন্ট আছে। কিন্তু ভিপি নূরকে বাংলাদেশ আওয়ামী লীগ এবং বিএনপি দুটো দলই আগাতে দিবে না, কারণ সে মেধাবী ছেলে আছে, কারণ সে এগিয়ে গেলে পারিবারিক যে তাদের রাজনীতি আছে বিএনপি বা আওয়ামী লীগের, সেটাতে ধস নেমে আসবে। আর ভিপি নূর একাধিকবার আমাকে নিমন্ত্রণ দিয়েছে, সরকারের বিধিনিষেধের কারণে আমি সেগুলোতে যেতে পারিনি। একটা অনুষ্ঠানে আমি গিয়েছিলাম, পরবর্তীতে বহু হুমকি আসছে। যদিও ভিপি নূর মানুষ বলে ইন্ডিয়া সমর্থিত, শেখ হাসিনাকে উনি মা বানিয়েছেন, অনেক কিছু বিষয় চলে আসে। আর ভিপি নূর বাংলাদেশে আমার মনে হয় না তাকে রাজনীতিতে এস্টাবলিশ হতে দিবে। যেরকম ইমরান এইচ সরকারকে তারা একটা কর্নার করে দিয়েছে, লাকি আক্তারকে, সেভাবে তাকেও একটা কর্নার করে দিবে। কারণ বাংলাদেশে কোনো মেধার উত্থান হোক সেটা বাংলাদেশের এই দুটো দল চায় না।
এই যে বর্তমানে যেটা দেখছেন যে জামাতে ইসলামী বাংলাদেশ অন্তর্বর্তী সরকারকে বলছে যে সংস্কারে বা প্রস্তুতি নেওয়ায় যে সময়টা লাগে সেই সময়টা দিতে তারা প্রস্তুত আছে, যেমন 5 বছর লাগলেও সেই সময় দিতে প্রস্তুত। আবার বিএনপি বলছে যে না, 6 মাসের বেশি সময় নেওয়া যাবে না। এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
আমি জামাত যেটা বলেছে সেটা মানে একটা বুদ্ধিমানের কাজ। তারা আসলে ক্ষমতাটাকে সাময়িক লাভটাকে তারা লুফে নেয় না। আমি জামাতের নেতাদের সাথে ব্যক্তিগতভাবে মিশেছি। আমি যদিও বাংলাদেশের আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত বা অন্য কোনো দলের রাজনীতিকে আমি সমর্থন করি না। আমি আন্তর্জাতিকভাবে কমিউনিস্ট রাজনীতিকে সমর্থন করি। ইরান বা যেগুলো ভেনিজুয়েলাতে আছে বা কিউবা আছে, তাদের চায়না, তাদেরকে আমি সমর্থন করি। তো জামাতে ইসলামীর সাথে আমি খুব নিবিড়ভাবে মিশেছি। এরা যেটা করে, এরা একটা ছোট বাচ্চার পড়াশোনার খরচ দেয়, তারপরে সেই বাচ্চা বড় হলে তাকে চাকরি দেয়, তার বোনের বিয়ে দেয়, তার বৃদ্ধ বাবার চিকিৎসার খরচ দেয়। এবং আপনি শুনলে অবাক হবেন, নবাবজাদা আব্বাসউদ্দৌলা অর্থাৎ আমাকে তারা মানে অনেক বড় বড় অফার দিয়েছিল। জামাতের কেন্দ্রীয় কৃষি সম্পাদক ডক্টর হারুনুর রশিদ আমার বাসায় এসেছিলেন 2011 সালে এসেছিলেন এবং উনি আমাকে ডক্টর মোহাম্মদ ফজলুল হকের যে পলাশী পত্রিকার আমি সহ সম্পাদক ছিলাম, তো উনি ইন্তেকালের পর এই পত্রিকাটা উনি বলেছিলেন যে ওনার বিল্ডিং এ একটা পুরো ফ্ল্যাট আমাকে দিয়ে দিবেন, আমার নামে করে দিবেন এবং সেটা সাপ্তাহিক পলাশির অফিস এবং আমাকে গাড়ি দিবেন। তো এই অফারটা আমি আমার পরিবারের সাথে আলাপ করেছিলাম। তো আব্বা এবং আমার ভাই নিষেধ করেছে যে যেহেতু আওয়ামী লীগ সরকার আছে বাবা, তুমি নিয়ে নিবা, কিন্তু বিষয়টা হলো পরবর্তীতে তুমি রোষানলে পড়বা। এবং জামাত একটা মানে ওরা পরোপকারী। আমি একটা ছোট উদাহরণ বলি, 2013 সালে আমি একটা বড় বিপদে পড়েছিলাম, তখন আমার স্যার ডক্টর মোহাম্মদ ফজলুল হক হসপিটালাইজ ছিলেন। তো ওই বিপদ থেকে আমাকে উনি উদ্ধার করেছেন ডক্টর হারুনুর রশিদ, যার বাড়ি হলো উত্তরার জোহরা মার্কেটের কাছে। তো এই হারুনুর রশিদ স্যার যেই বড় উপকার করেছেন, এনএসআই লোক এনেছেন এবং আমাকে হেল্প করেছেন এবং বলেছেন যে নবাবজাদা আব্বাসউদ্দৌলা এটা আমার ছেলে, আমার আব্বা তখন পাশে, আমার ভাই তখন পাশে, আমার ছেলে আব্বাসউদ্দৌলা কখনো ভুল করতে পারে না। যেখানে আমার আব্বা নীরব ছিলেন, ডিপ্লোম্যাটিক কথাবার্তা বলছিলেন, আমার ভাই আমাকে সাপোর্ট করছিল এবং ডক্টর হারুন রশিদ বলে আমার এই ছেলে আব্বাসউদ্দৌলা কখনো ভুল করতে পারে না, আপনাদের কোথাও ভুল হচ্ছে। এবং সেই বড় বিপদ থেকে হেল্প করেছেন উনি, একটা সিঙ্গেল পেনি আমার কাছ থেকে নেননি। এই হেল্পটা যদি আমি মানে আওয়ামী লীগের লোকদের কাছ থেকে যখন আমার গ্যাসের লাইন কেটেছে বা বিভিন্ন আমি হেল্প চেয়েছি ছাত্রলীগের, তারা ফোন দেয়নি, ফোন ধরেনি, আমাকে বিভিন্নভাবে ঘুরিয়েছে। অথচ এই বিদ্যুৎ প্রতিমন্ত্রীর আজকে পরিণতিটা দেখছেন। তার ভাই, একটা ছোট ভাই পল্লব রানা পারভেজ, সেই ছেলে বিলাসবহুল জীবনযাপন করত, অথচ তাকে একটা ন্যূনতম হেল্প চেয়েছি যে আমার গ্যাসের লাইন আমি কোনো বাকি নেই, কেন বারবার আমাকে ডিস্টার্ব করা হচ্ছে। তো জামাতের লোকরা সবসময় ওরা নিঃস্বার্থভাবে কাজ করে। তবে জামাতের ভোট ব্যাংকটা বাংলাদেশে মানে সেরকম নেই, ওরা খুব সুসংগঠিত দল, ওদের কিছু প্রশিক্ষিত কর্মী আছে এবং সেই কর্মীগুলো তাদের জন্য জীবনও দিতে পারে। কিন্তু তাদের বাংলাদেশে তাদের একটা টার্গেট আছে 2045 এবং বা 2050 সালে তারা এককভাবে ক্ষমতায় আসবে। আমার কাছে মনে হয় সেটা সম্ভব না, কারণ বাংলাদেশের মানুষ ধর্মীয় রাজনীতিটাকে সমর্থন করে না। আমি যতটুকু আমার ক্ষুদ্র জ্ঞানে আমি বুঝেছি, ওরা ধর্মনিরপেক্ষতার পছন্দ করে। তবে হ্যাঁ, ইসলামের বিরুদ্ধে কিছু বললে আবার আমাদের দেশের মানুষ গর্জে ওঠে। তো জামাতের ভবিষ্যৎটা এরকম মনে হয়। তবে বিএনপি যেটা হলো, বিএনপি এবং আওয়ামী লীগে আমার কাছে তেমন একটা পার্থক্য মনে হয় না, কারণ এরা হলো ক্ষমতার জন্য রাজনীতি করে, এরা স্বার্থকেন্দ্রিক চলে, যার কারণে বিএনপির বিগত দিনের পরিণতিটা সেটা জাতি দেখেছে। বিগত 15 বছর তারা ক্ষমতায় ছিল না। তবে প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে আমাদের দেশের মানুষ এখনো পছন্দ করে, সেই পছন্দের কারণেই তার পরিবারকে সমর্থন করে যাচ্ছে। আমি মনে করি যে জামাতের মতো আওয়ামী লীগ বিএনপি কেন করছে না? এই ধরনের সুদূর প্রসারী যদি রাজনীতি করলে বাংলাদেশে এটা তো তাদের জন্য ভালো হবে, দেশের মানুষের জন্য মঙ্গল হবে। আর ডক্টর ইউনূসকে আমাদের সবার সহযোগিতা করা উচিত। উনি 10 বছর 15 বছর থাকুক, উনি ওনার হাত দিয়ে মালয়েশিয়া হয়ে যাবে, এটা আমার বিশ্বাস।